মনে রাখবেন, মানুষ যখন অসুস্থ হয় সাধারণত সেই সময় চিকিৎসকের প্রয়োজন হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আশ-শাফি, তিনি সুস্থতা দিবেন। কিন্তু দুনিয়াতে আমাদেরকে ওসিলা তথা যে কোনো ডাক্তারের পরামর্শ নিতে হয়, যদি কোনো সমস্যা হয় সমস্ত যে সার্জারি, অপারেশন সবকিছু ডাক্তারই করে। তবে অনেক সময় এমনটা দেখা যায় যে ডাক্তার তো চিকিৎসা করবেই, কিন্তু মানুষের যদি কিছু মনের রোগ থাকে সেই সময় পাশাপাশি কিছু মানুষ থাকে যারা অসুস্থ ব্যক্তিকে যদি পাশে গিয়ে একবার বলে, ভাইজান কোনো সমস্যা নেই, আপনি অসুস্থ আছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সুস্থতা দেবেন। কিছু কিছু মানুষ আছে যারা পিঠে এবং মাথায় হাত বানানোর মানুষ, ভাই প্রয়োজন আছে না নাই? তাই ইসলামের দিন ইসলাম, এখান থেকে জ্ঞান অর্জন করার জন্য মূলত যারা শরীয়তের চিকিৎসক তারা হচ্ছে আমার পূর্বে যতজন আলোচনা করে গেছেন আজকে এবং কালকে শায়েখ এবং মাশায়েখগণ, তারা হচ্ছে চিকিৎসক। তাদের কাছ থেকে মূলত আকীদা, মানহাজ, আদব, আখলাক এইসব জ্ঞান এইসব ইলম হাসিল করবেন। আর আমি হচ্ছে ওই শ্রেণী মানুষের অন্তর্ভুক্ত যে ডাক্তার নয়, তবে চিকিৎসকের সঙ্গে সঙ্গে থাকে এবং অসুস্থ ব্যক্তির পিঠে এবং মাথায় হাত বুলিয়ে দেয় যেন সে আত্মিক দিক থেকে একটু উন্নত হতে পারে। আমি সেই ক্যাটাগরির, আমাকে আবার চিকিৎসক ভাবিয়েন না, কথা বুঝতে পারলেন না মনে হয়? চিকিৎসক তারা যারা আলোচনা করে চলে গেছে, আলহামদুলিল্লাহ। আজকে আমাকে যে বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করার জন্য বলা হয়েছে, অমুসলিমদের কাছে দাওয়াত দেওয়ার পথ, পদ্ধতি এবং গুরুত্ব। শেষ থেকে শুরু করি। গোটা বিশ্ব জগতে কতগুলো মানুষ আছে ভাই? কথা বলেন, কথা শোনা যাচ্ছে আমার কথা? কে কে শুনতে পাচ্ছেন না? হাত তোলেন।
সবাই শুনতে পাচ্ছি।
হ্যাঁ, শুনতে পাচ্ছেন সবাই? টাইমস অফ ইন্ডিয়া দু হাজার পনেরো সালে তেরোই অক্টোবর পৃষ্ঠা নম্বর উনিশে তারা বলছে গোটা বিশ্ব জগতে মানুষের সংখ্যা প্রায় আটশো কোটি। কত কোটি?
আটশো কোটি।
টোটাল আটশো কোটি মানুষ। আর তার মধ্যে মানুষের সংখ্যা আটশো কোটি হলেও ধর্মের সংখ্যা আছে প্রায় সাড়ে চার হাজার। কত হাজার?
সাড়ে চার হাজার।
কত হাজার?
সাড়ে চার হাজার।
চিন্তা করতে পারছেন, সাড়ে চার হাজার ধর্ম। আমরা কটা ধর্মের নাম জানি? হিন্দু, মুসলিম, বৌদ্ধ, জৈন, ইহুদি, খ্রিস্টান, আট দশ পনেরোটা ধর্মের নাম জানি। এই সাড়ে চার হাজার ধর্ম, তাহলে মুসলিমদের সংখ্যা প্রায় একশো আশি কোটি, খ্রিস্টান দুইশো বিশ কোটি, হিন্দু একশো চল্লিশ কোটি। এখন আমি অমুসলিমদের কাছে দাওয়াতের গুরুত্ব দিতে গিয়ে এই পরিসংখ্যান বললাম এই জন্যই যে গোটা বিশ্ব জগতে আটশো কোটি মানুষের মধ্যে মাত্র একশো চল্লিশ কোটি মুসলিম, সরি একশো আশি কোটি, অধিকাংশই সিংহভাগ তারা অমুসলিম আছে না নাই?
আছে।
বাংলা ভাষাতে কথা বোঝে আপনাদের বাংলাদেশের প্রায় আটশো কোটি মানুষ, বাংলা ভাষাতে পশ্চিম বাংলা প্রায় দশ কোটি মানুষ কথা বোঝে, ত্রিপুরা, আসাম, বিহারের কিছু অংশ, ঝাড়খণ্ড আমাদের অংশ আমাদের ভারতের প্রায় বাংলা ভাষায় বোঝে প্রায় পঞ্চাশ কোটি মানুষ। কত কোটি?
কত কোটি মানুষ? প্রায় পঞ্চাশ কোটি। এই পঞ্চাশ কোটি মানুষের মধ্যে মুসলিমদের সংখ্যা মাত্র বাইশ কোটি। কত কোটি? তার মানে বোঝা গেল মুসলিম বাংলা ভাষা আছে বাইশ কোটি, কিন্তু বাংলা ভাষা বুঝে এমন মানুষের সংখ্যা প্রায় পঞ্চাশ কোটি, তার মানে আঠাশ কোটি এখনো বাংলার জমিনে বাংলা ভাষা বুঝে বলতে পারে আঠাশ কোটি অমুসলিম আছে না নাই? আমরা তো মূলত মুসলিমদের দাওয়াত দেওয়ার জন্য আমরা অনেক মাদ্রাসা, অনেক মক্তব, অনেক মসজিদ আমাদের এই পৃথিবীতে, এটা যদি বাদ দেন শুধু বাংলা ভাষায় আছে না নাই? কিন্তু আঠাশ কোটি অমুসলিম আমাদের সামনে সবসময় চলাফেরা করছে, আমরা তাদের সঙ্গে লেনদেন ওঠা বসা করছি, তাদের সঙ্গে বন্ধুত্বের সম্পর্ক আছে, কিন্তু আপনি কখনো তাকে রবের দাওয়াত এখনো তো আমরা দিই নাই। আঠাশ কোটি শুধু বাঙালি অমুসলিম আছে, আছে না? তাই দাওয়াত দেওয়ার প্রয়োজন আছে না নাই? দাওয়াত দেওয়ার প্রয়োজন আছে। সহিহ বুখারী হাদিস তিন হাজার তিনশো উনচল্লিশ, আল্লাহ নবী উম্মতে মুহাম্মাদের ফজিলত বর্ণনা করতে গিয়ে আল্লাহ নবী বলছেন, কিয়ামতের মাঠে নবী নূহ আলাইহিস সালামের সামনে তার উম্মতকে হাজির করা হবে। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন নূহ আলাইহিস সালামের উম্মতকে যে তোমাদের কাছে কোনো সতর্কবার্তা গিয়েছে কি যায় নাই, কোনো নবী গিয়েছে কি যায় নাই। নূহ আলাইহিস সালাম তখন অস্বীকার করবে। কি করবে কথা বলেন? অস্বীকার করবে। সরাসরি ডিরেক্ট তারা বলবে যে আল্লাহ, আমাদের কাছে কোনো নবী আসে নাই, আমাদের কাছে কোনো সতর্কবার্তা দিয়ে কেউ আসে নাই, তোমার পরিচয় জানানোর মতো কোনো মানুষ আমাদের কাছে জানা নাই, কেউ আসে নাই। যখন এই কথা বলবে আর নূহ আলাইহিস সালাম বলবে, আল্লাহ আমি দাওয়াত দিয়েছি, একটা বছর নয়, দুইটা বছর নয়, সাড়ে নয়শো বছর দাওয়াত দিয়েছে। কোন নবী? কোন নবী? কিয়ামতের মাঠে নবী নূহ আলাইহিস সালাম বলছে আমি দাওয়াত দিয়েছি, আর তার উম্মত বলছে আপনি দাওয়াত দেন নাই। যখন এই কথা যখন শুরু হয়ে যাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই সাথে নবী নূহকে বলবে, নূহ আলাইহিস সালাম তোমার পক্ষে সাক্ষী উপস্থিত করো। কি বলেন তো? কথাটা বুঝতে পারেননি? নূহ আলাইহিস সালামের কম উম্মত বলছে দাওয়াত আসে নাই, নবী বলছে এসেছে, উম্মত বলছে আসে নাই। আল্লাহ সরাসরি নবী নূহকে যে আপনার পক্ষে সাক্ষী পেশ করেন, কে আছে আপনার সাক্ষী? তখন নবী নূহ আলাইহিস সালাম জানিয়ে দিবেন, আল্লাহ আমাদের জন্য সাক্ষী আমার সাক্ষী উম্মতে মুহাম্মাদি এবং স্বয়ং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার মানে হাদিসে পরিষ্কারভাবে উম্মতে মুহাম্মাদি শুধু আমরা আমাদের জন্য কিয়ামতের মাঠে সাক্ষী দেবো এমনটা নয়, বরং নূহ আলাইহিস সালামের কওমের যারা নবী নূহ আলাইহিস সালামের দাওয়াত কবুল করেনি, তারা যে দাওয়াত দিয়েছে নবী নূহ কিন্তু অস্বীকার করছে, সেই দিন আমরাও সাক্ষী দেবো। কিন্তু উম্মতে মুহাম্মাদি যদি আজকে এখনো অমুসলিমদের কাছে দাওয়াত না দিই, কিয়ামতের মাঠে আমাদেরকে জিজ্ঞাসিত হতে হবে না। আপনার বন্ধু আছে অমুসলিম, হতে পারে হিন্দু, খ্রিস্টান, নাস্তিক, যে কোনো ধর্মের, তাকে এখনো কালেমার দাওয়াত দেয়নি, এখনো তার সঙ্গে আপনার সার্বিক যত ব্যবসা বাণিজ্য আদান প্রদান আছে, তাই গুটি কয়েক কথা আপনাকে এই অমুসলিমদের কাছে দাওয়াত দেওয়ার পদ্ধতি কি হতে পারে এই ব্যাপারে আপনাকে বলি। দাওয়াতের পদ্ধতি দুই ভাগে ভাগ। কয় ভাগে?
দুই ভাগে। এক, অমুসলিমদের সঙ্গে সাদৃশ্য নিয়ে আলোচনা করতে পারি, যেমন তৌহিদ, রিসালাত, আখিরাত, মূলত তিনটে দাওয়াত। অমুসলিমদের সঙ্গে আমরা কোরআনুল কারীম এবং হাদিসে মুবারাকা থেকে আল্লাহর পরিচয় আমরা বর্ণনা করতে পারি। তাদের যে ঈশ্বর বা ভগবানের কনসেপ্ট যা আছে, সেই কনসেপ্টগুলোকে আমরা দেখাতে পারি যে কোথায় এই কনসেপ্টের মধ্যে দুর্বলতা আছে। দুই, আমরা আলোচনা করতে পারি দ্বিতীয় ভাগ, যে ইসলামের যে শ্রেষ্ঠত্ব, গোটা বিশ্ব জগতে যতগুলো ধর্ম মতবাদ ইসলাম আছে, সমস্ত ইসলামের পরে ইসলামকে কেন মানতে হবে, এর কিছু যৌক্তিক আমরা উদাহরণ দিতে পারি। চলেন কয়েকটা জাস্ট আপনাকে আমি জানাতে চাই যে অমুসলিমদের কাছে প্রথমেই ইসলামের দাওয়াতটা কিভাবে দিবেন। দাওয়াতের প্রথম অংশ কি হতে হবে? কিসের দাওয়াত? হ্যাঁ, কিসের দাওয়াত দেবেন? আল কোরআনের। আল কোরআন তাওহীদ। প্রথম হচ্ছে তৌহিদ। যারা অনেকে আমাকে বারবার ফোন করে বলে যে রুহুল আমিন ভাই অমুসলিমদের দাওয়াত দেওয়ার কৌশল কি, তাদেরকে আমরা কিভাবে দাওয়াত দিতে পারি। আমি আজকে একটি বই পড়ছিলাম, কালেমার মর্ম কথা। বই লেখকের নাম কি? হ্যাঁ, কালেমার মর্ম কথা। এ বই লেখকের নাম কি?
আকরামুজ্জামান বিন আব্দুল সালাম।
কালেমার মর্ম কথা লেখকের নাম কি? আজ থেকে একশো বছর আগেকার লেখক, উনিশশো সালে জন্মগ্রহণ করেছিল, নাম কি? আব্দুল আল কাফি আল কুরাইশি রাহিমাহুল্লাহ। আমি তার বইটা পড়তে পড়তে ষোলো নম্বর পৃষ্ঠাতে এমন একটা মেসেজ পেয়েছি, নিজে আমি আটকে উঠেছি। যদি গোটা বইটাকে আপনি টোটাল একশো বারো পৃষ্ঠার বই, শুধু কালেমার দাওয়াত কিভাবে মানুষের পৌঁছাতে হবে, বইটাকে যদি আপনি তিন ভাগে ভাগ করেন, প্রথম এক থেকে ষোলো নম্বর পৃষ্ঠায় তিনি আলোচনা করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উলুহিয়া, আল্লাহ যে এক এবং অদ্বিতীয়, প্রথম মানুষের কাছে পৌঁছে দিতে হবে। আমি অবাক হয়েছি, এই ষোলো পৃষ্ঠায় টোটাল উনচল্লিশ খানা কোরআনুল কারীম থেকে শুধু আয়াতকে কোট করেছে। কতটা? কতটা? With reference. আর ষোলো নম্বর পৃষ্ঠা থেকে পঁয়ষট্টি নম্বর পৃষ্ঠা পর্যন্ত শুধু কোরআনের দুইশো খানা আয়াত কোট করেছে। কয়টা? দুইশো খানা। তিনি ষোলো নম্বর পৃষ্ঠাতে সূরাতুল ইখলাস, আপনাদের প্রত্যেককে জিজ্ঞাসা করছি, যারা আছেন আলেম থেকে শুরু করে সাধারণ আম জনতা পর্যন্ত, কোরআনের সূরাতুল ইখলাস আমরা জানা আছে না নাই? অনুবাদ জানা আছে না নাই? আপনাকে শুধু একটা আরবির ইবাদতের কোরআনের কিরাতের অনুবাদ জানতে চাচ্ছি। বলেন কুল হুয়াল্লাহু আহাদ, এর বাংলা মানে কি? আরো জোরে বলেন।
আল্লাহ এক এবং অদ্বিতীয়। আপনি অনুবাদ করছেন আল্লাহ এক এবং অদ্বিতীয়। আমরা বাংলা ভাষায় যত কোরআনুল কারীম পড়ি প্রত্যেকটার অনুবাদ আমরা এক এবং অদ্বিতীয় পেয়েছি, কিন্তু আব্দুল আল কাফি আল কুরাইশি রাহিমাহুল্লাহ তিনি কালিমার মর্ম কথা এই বই ষোলো নম্বর পৃষ্ঠায় লাইন নাম্বার দশ থেকে বারোতে তিনি এই অনুবাদ করেছেন, তিনি আল্লাহ একক এবং অদ্বিতীয়। কি বলেন তো?
তিনি আল্লাহ এক।
এখন একক কেন বললেন? তিনি কেন একক শব্দ ব্যবহার করলেন? কেন এক বললেন না? আচ্ছা, আহাদ, আহাদ মানে এক না একক? ওয়াহিদুন, এটা কি এক? কিন্তু আল্লাহ কাফি সাহেব তিনি অনুবাদ করছেন কি? তিনি আল্লাহ একক এবং অদ্বিতীয়। একক কেন? আহাদ আর আহাদুন পার্থক্য আছে না নাই? যখন আহাদ বলছেন এটা শুধু নাম্বার বোঝায়, আর যখন আহাদ বলছেন নাম্বারের সঙ্গে সঙ্গে তার সিফাত এগুলো বোঝায় কি বোঝায় না? তিনি অনুবাদ করে বলছেন আল্লাহ এখানে একক এই জন্যই, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন ব্যক্তি হিসাবে এক, সত্তা হিসাবে এক, আল্লাহর গুণ, আল্লাহর বৈশিষ্ট্য, সিফাত সবগুলো এক। আচ্ছা, আর একটা অনুবাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, এর বাংলা অনুবাদ কি
তিনি কাউকে জন্ম দেননি, কারো
বলেন?
তিনি কাউকে জন্ম দেননি, কাউকে জন্ম দেননি।
তিনি কাউকে জন্ম দেননি এবং তিনিও কাউকে জন্ম নেননি, এটা তো অনুবাদ নাকি? বা তিনি কারো সন্তান না? সরি, কালিমা তৈয়বা, সরি আমি ভুল বলেছিলাম, কালিমা মর্ম কথা নেই, কালিমা তৈয়বা। জি, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ এর অনুবাদ কি বলেন? আরে ভাই কি রে,
কারো জন্ম দেননি এবং কারো
তিনি আল্লাহ কাউকে জন্ম দেননি বা তার কোনো সন্তান নেই এবং তিনিও কোনো সন্তান না, এই অনুবাদ তো পরিচিত, তাই তো? এই অনুবাদ তো পরিচিত নয়। আল্লাহ কাফি সাহেব তিনি আলোচনা করছেন একই বইয়ের ষোলো নম্বর পৃষ্ঠায় সূরা ইখলাসের দ্বিতীয় অনুবাদ করে বলছেন তিনি সৃষ্টি হইতে স্বতন্ত্র ও পৃথক। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, আমরা শুনে আসলাম যে এই অনুবাদ, এটা নিয়ে কথা বলবো, জাস্ট এই।